বুঝতাম ফেলা
হ্যাঁ,
যে বাইগুনাটাই তো কোন নেবো।
কৃষিকাজে যে কি সার লাগে এটা দেহুক মানুষে।
হ্যাঁ, এই যে কৃষিকাজে কি যে লাগে, এই যে একটা ফল, এই যে একটা জাত, এই যে আরেকটা জাত, দুইটা হইছে, এই যে একটা জাত, তিনটা জাত হইছে, এই যে একটা জাত, এই যে চারটে হইছে, এই যে একটা জাত পাঁচটা হইছে, এই যে একটা জাত ছয়টা, এই যে একটা সাতটা, এই দেখেন একটা আটটা জাত হইছে।
দুইটা,
এই যে আর একটা পলিথিনের মধ্যে এই অন্য জাতীয় জিনিস আনছি, এই ছয়টা হইছে, এই
সাদা সার।
নয়টা, নয়টা।
যে নয়টা হইছে। এই যে একটা সালাদে আনছে, এইটা আনছেন ইউরিয়া সার, এই যে দশটা হইছে। এই যে একটা কাগজ দেয় এটা আনছে মাটিয়া সার, এগারোটা সার হইছে। এগারোটা সার দেয়া এই যে সবগুলি গুলছে, গুলিয়া এটা খেত সিরাইব। সর্বমোটে হার এই সারটির দাম হইছে তার সর্বমোট এটি বানাইতে দেয়া তিন হাজার টাকা খরচ, তিন হাজার টাকা খরচ করিয়া এই ক্ষেত ছিড়াইব। এরপরে তো লাগবো বাইগুন ক্ষেতের ওষুধ। এইগুলি ছিড়াইয়া মিড়াইয়া হারিয়া দুদু পঞ্চাশ টাকা কেজি বাইগুন না বেচতারে যে কি করে গৃহস্থে চলবো? হুম, চলার তোর এর ছাড়া কোনো পথ নেই না।
হুম
নিয়ে বেচুন লাগে বিশ টিহা, এই আজকে বাইগুনটা বিশ টিহা, ওদিন ষাট টিয়া সত্তর টিয়া আসিন, তেও কোনো রম এটা লগে ফত্তা মেলানি গেছে, অন্ত ফল ফত্তা মেলানি কোনো বাউই নাই। এই যে দশ টিয়া বেচবো বিশ টিয়া খাইবো, এটা তো কোনো ক্ষমতাই দেখি না।
হুম।
তারপরে।